Khamar amar, khamar amar.
দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো আপনাদের ভেড়ার খামার, যেখানে ব্যবসায়িকের কিনা বেচা খামার। এখান থেকে আপনারা ভেড়া কিনতেও পারেন, আবার এখানে কিন্তু বিক্রিও করতে পারেন।
বেচতে পারে
তো এই যে ওই স্ক্রিনে অনেকগুলো ভেড়া দেখতে পাচ্ছেন, এগুলো সব ব্যবসায়িকের খামার। আপনারা আসলে যারা মাংসের জন্য পালন করেন, চাহিদা থাকে কোনটার কি, সব কিছু জানার জন্যই কিন্তু আজকে ভিডিওটি করা, যে আপনারা আসলে যারা মাংসের জন্য বিয়া শাদিতে ভেড়ার মাংস চাচ্ছেন তাদেরকেও দিতে পারবে, আবার যারা পালতে চাচ্ছেন ভালো জাতের ভেড়া কোনটা তারাও পারবে।
তাদের
আপনারা আসলে জানতেও পারবেন যে আসলে কোন জাতের ভেড়া পালন করলে চাহিদাটা বেশি থাকবে, বিক্রিটা তাড়াতাড়ি হবে।
বেশ।
তো আজকে এই ভিডিওটি সর্বস্ব আপনারা শেয়ার করবেন এবং বিভিন্ন জাতের ভেড়া নিয়ে চড়াচ্ছেন ব্যবসায়ী খালেক ভাই। তো আপনাদের দেখানোর চেষ্টা করব পুরো ভিডিওটি। সালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো।
আপনার একটু নাম ঠিকানাটা বলেন।
হ্যাঁ, বাড়ি হলো গোবিন্দপুর, দুপচাঁচিয়া থানা, জেলা বগুড়া।
হ্যাঁ,
হ্যাঁ, সারপুকুর থেকে আমরা ব্যবসা করি।
আর আপনার নাম?
মোহাম্মদ আব্দুল খালেক।
মোহাম্মদ আব্দুল খালেক। আপনারা কতদিন হলো ব্যবসা করছেন?
তো বিশ বছর, বিশ বছর
বিশ বছর। আপনারা এই ভেড়ার শুধু ব্যবসা করেন না?
শুধু ভেড়া, বকরি, খাসি তিনটে খাসি তিনটে
ভেড়া, ছাগল, খাসি এই তিনটা করেন। তো আপনাদের কাছে যদি কেউ যোগাযোগ করে কিনতে পারে,
যে কোনো টাইমে রাত দশটার সাথে বলে যে আমি চারটা খাসি নিবো বা চারটে ভেড়া নিবো বা চারটে বকরি নিবো, দিয়ে দেবো।
আর যদি আপনাদের কাছে কেউ বিক্রি করতে চায়,
তাও নিব,
দূরে যাদের খামার আছে, যে ভাই দশটা বিশটা ভেড়া বিক্রি করব,
তাও ওখানে যাবো যা নিব, তাও যা ওখানে যা নিব।
তাই তো আসলে আপনারা যে এই ভেড়াগুলো চড়াচ্ছেন, এগুলো কি ঢাকায় যাবে আজকে?
হ্যাঁ, এ চলে যাবে এই পাঁচটার দিকে চলে যাবে ঢাকা, চলে যাবে ঢাকা।
পাঁচটায় চলে যাবে, আবার সংগ্রহ করবেন।
আবার কালকে সঙ্গে
কোন জাতের ভেড়াগুলো আপনারা বেশি কিনেন?
আমরা খাটো জাত, নাচ খাটো,
খাটো জাত, নেজ খাটো।
হানাস খাটো দেশি ভেড়া।
এক একটা পূর্ণ বয়স্ক ভেড়ার কিরকম মাংস হয়?
দেশি ভেড়া একটা ভেড়া দশ কেজি বারো কেজি পর্যন্ত হয়, বারো কেজি।
দশ কেজি বারো কেজি পর্যন্ত হয়।
আর যেটা খাসি করে দেওয়া হয় সেটা ষোলো কেজি বিশ কেজি।
হ্যাঁ, তাই।
হ্যাঁ, ওই দেশি।
আচ্ছা আচ্ছা, এই যে আপনারা এতগুলো তো ভেড়া চড়াচ্ছেন, এই ভেড়াগুলো তো আপনাদের কেনা ভেড়া?
হ্যাঁ, কিনা ভেড়া,
কেনা না, আপনাদের তো ব্যবসা আছে।
কিনা ব্যবসা।
আজকে আমরা এটাই জানাবো যে আসলে আপনারা যে ভেড়াগুলো কিনেন, সবচাইতে কোন ভেড়াগুলোর আপনাদের মাংসের চাহিদাটা বেশি থাকে?
চাহিদা থাকে দেশি খাটো সাইজ, ন্যাস খাটো, এগুলোর চাহিদা বেশি, খাটো সাইজ।
দেশি খাটো সাইজ, লেজ খাটো যেগুলা, এই ভেড়াগুলোর মাংসের চাহিদা বেশি থাকে।
হ্যাঁ, বেশি থাকে
আচ্ছা, ধরেন কেউ একটা খামারের ভেড়া অনেকগুলো বিক্রি করবে, তো আপনারা আসলে কি সেখানে যেতে পারেন?
করে। হ্যাঁ হ্যাঁ, যা কিনে নেবো সমস্যা, যা ওখানে দেখাশোনা আমরা কিনে নেবো, কিনে নেবো,
দেখে শুনে কিনে নেবেন। যদি দামে দর না হয় তাহলে চলে আসবেন, কোনো অভিযোগ থাকবে না।
তাহলে চলে আসবো, চলে আসবো না, কোনো অভিযোগ নেই যে ভাড়া দেওয়া বা সে সাত ওগুলো ওগুলো কোনো কিছু নেই।
আর সেটাই সেটাই। আর হয়তো যে মনে করেন যে আপনারা মাংসের জন্যই তো কিনেন,
মাংসের,
মাংসের জন্য কিনেন না?
হ্যাঁ মাংসের জন্য,
তো আপনাদের কাছে যদি কেউ আবার কিনতেও চায় মাংসের জন্য, বিয়া শাদি, যে আমাদের দশটা বিশটা ভেড়া লাগবে, বা কেউ হয়তো খামারে পালবে, ভালো জাতের ভেড়া দেন ভাই।
হ্যাঁ দিয়ে দেবো, হ্যাঁ দিয়ে দেবো, হ্যাঁ দিয়ে দেবো, পারবে দিয়ে দেবো। হ্যাঁ জি ভাই দশটা ভেড়া দেন, দিয়ে দেবো, সমস্যা নেই।
তো দর্শক বন্ধুরা, আপনাদের আজকে জানাবো কিনা বেচা, যারা কিনবেন তারাও যোগাযোগ করতে পারেন।
কিনা বেচা যারা বেচবে তারা যোগাযোগ করতে পারবে,
তো আপনারা যারা আসলে পালন করবেন খামারে, তবে একটু জেনে নিতে পারেন এই ব্যবসায়ী ভাইয়ের কাছ থেকে যে কোন জাতের ভেড়া পাললে আপনাদের লাভ হবে।
তারাও লাভ হবে।
তো আপনার ফোন নাম্বারটা একটু বলেন তো।
Zero one seven two five চুয়ান্ন চল্লিশ উনসত্তর।
তো আপনাদের আজকে যে যতগুলো ভেড়া আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এগুলো সব কিন্তু ব্যবসায়িক ভেড়া, বিভিন্ন খামার থেকে বা হাট থেকে বাজার থেকে কিনে নিয়ে আসা।
ব্যবসায়ী, সব ব্যবসায়ী ভাই, হাটে থেকে, বাজার থেকে, গ্রাম থেকে, হ্যাঁ কিনে নিয়েছি,
তো আজকে আপনাদের দেখানোর চেষ্টা করছি কিনা বেচা খামার থেকে।
হ্যাঁ খামার থেকে,
তো এখানে তারা কিছুদিন পালে, পালার পরে বিক্রি করে, আবার হয়তো নিয়ে আসলো, কালকাই চাহিদা থাকলো, কালকেই আবার দিয়ে দিতে পারে।
হ্যাঁ বিক্রি করে, হ্যাঁ দিয়ে দেবো, দিয়ে দেবো।
তো এগুলো আসলে আপনারা পাঠান কোথায়?
হ্যাঁ, ঢাকা যাত্রাবাড়ি।
তাই, বাহ।
হ্যাঁ।